আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আর ব্লগটা শুরু করলাম এখন থেকে। ছেলে গেছে স্কুলে সকালেই, কারণ এক্সাম আছে, আর এখানে অফিসে যাবে, এখন অফিসের টাইম হয়ে গেছে। আর আমার ঘরের অবস্থা দেখলে তোমরাই ভয় পেয়ে যাবে, কারণ হচ্ছে গিয়ে কালকে রাত্রে ছেলে 12টা অবধি পড়েছে, এক্সাম চলছে যেহেতু, এই জন্য এই দিকে বই ঝরানো, টেবিলের অবস্থা নেই, মানে কি বলবো, সব মিলে একাকার। এখন সব এগুলো পরিষ্কার করে নিতে হবে। তো রাত্রি 11টা অবধি ওর সঙ্গে ছিলাম, তারপর আমার ঘুম পেয়ে গেছে, আমি গিয়ে ঘুমিয়ে পড়েছি। ও আবার রাত্রি 12টায় গিয়ে ছেলে গিয়ে শুয়েছে আর কি। তো এখানে একটুখানি বিছনা টিছনাগুলো পরিষ্কার করে নিলাম, কারণ ওরা এখন সবাই চলে গেছে, এখন আমি একা ঘরে আছি, তাই একটুখানি পরিষ্কার করে নিলাম। একা ঘরে মানে মামাকে স্কুলে পাঠাইনি, কালকের থেকে মামার ফাইনাল এক্সাম শুরু হয়ে যাবে।
ভাবছি গেট থাপড়াচ্ছে অন্য কি, আবার এই টাইমে আবার কে আসলো? পাপাও তো আসতে দেরি আছে। আবার তোমার ওই আজকে তো জলকেও ফোন করিনি, কে আসলো?
আর
তার মধ্যে আবার তোমরাই আমাদের গেটটাকে 2-3 বার ঠক ঠক করে, তুমি আর তোমার ছেলে।
চলো আজকে আমি কি বলছি, কি রান্না হবে আজকে?
বলো আচ্ছা কি রান্না হবে? একটু পনির আছে।
ডাল ফ্রাই করো, অনেকদিন
না ডাল করবো না আজকে, পনির আছে আর দেখি একটু।
ডাল ফ্রাই করো, অনেকদিন ধরে ডাল ফ্রাই খাই না।
না আজকে করবো না গো, আজকে করবো না, পনির আছে, একটু মটর আছে দেখি।
ডাল ফ্রাই আর রুটি করো সুন্দর।
না পনিরটা নষ্ট হবে তো, বুঝো না কেন?
পনিরের মিক্স সবজির মধ্যে ভেজের মধ্যে পনিরটা দিয়ে দাও।
না ওটা অন্যদিন বানাবো, মটরগুলো নষ্ট হবো না হলে।
আমার কি চুপনি ভাইও কাঁসা।
এখনই তাড়াতাড়ি হয়ে গেল নাকি? আচ্ছা এই টুপিটা রেখে, মানে ওদের অফিসে বা কী ছিল, যখন অফিসে কোনো মানে ইয়ে থাকে, কি কোনো শহীদ দিবস ছিল কারোর হয়তো, তো এটার জন্য এই ক্যাপটা পরে যেতে হয়েছিল আর কি। যেমন রিপাবলিক ডে, ইন্ডিপেন্ডেন্স ডে, তখন এই ক্যাপটা পরতে হয়, এই জন্য আর কি। এখন অফিসে যাবে, ওটা হয়ে গেছে, এটা রেখে ওইটা পরে গেল। গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগটা দেখতে থাকা, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর হচ্ছে কি এখন বাজে ঘড়িতে 11টা, কিন্তু কোনো কাজ হয়নি। কোনো কাজ হয়নি মানে আমার একটা মেন কাজ যেটা এডিটিং কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে না, জানলাটা দিয়ে সুন্দর হাওয়া আসে, খুবই ভালো লাগে। এখন বিছনা টিছনাগুলো পরিষ্কার করে নেবো, তারপর রান্নাবাড়ি করবো। ও তো বলে গেল দেখলেই যে ডালের কথা বলছিল, তো আজকে আর ডাল বানাবোই না, আমারও আজকে খেতে ইচ্ছে করছে না। কখনো কখনো নিজেরটাও ভাবতে হয়, সবসময় স্বামী বাচ্চা নিয়েও ভাবার কিন্তু দরকার নেই সবসময়। কখনো কখনো এর জন্য নিজেরটাও একটু ভাবতে হয় যে আজকে আমার একটু খাওয়ার ইচ্ছে নেই, তো আজকে বানাবো না। সবসময় তো ওদেরটাই ভাবি যে ওরা কোনটা পছন্দ করছে, ওরা কোনটা খাবে, তাই মাঝে মাঝে একটু নিজেদের জন্য ভাবাটাও উচিত কিন্তু। তো ঠিক কিনা ভুল অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক বন্ধুরা, চলো সবারটাই ভাবা দরকার। তো চলো আজকে এই সুন্দর দিনটাকে তোমাদের সঙ্গে শুরু করা যাক।
তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, তো কখনই সবজি টবজি কেটে কুটে নিলাম। তো ভেবেছিলাম যে এটা এটা বানাবো, তারপর ও আবার আজকে একটু তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে, তো এসে বলছে ওগুলো কিছু বানাতে হবে না, যে মটর পনির তো বানাবোই, মানে বলছে ওটার মধ্যেই মানে ভাত দিয়ে আগে পোলাও টাইপের করে দাও। তাই ওরকম করে আর কি নিজের মতো করে পোলাও টাইপের করছি। আশা করছি ভালো লাগবে রেসিপিটা। তো তোমাদের সঙ্গে আর share করলাম না রেসিপি বানাই, ওইভাবে সব কিছু করেছি।
তো এইভাবে সব কিছু করেছি। আর এখানে ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেলে দিয়ে দেবো লাস্টে ঘি, আর তার আগে তো গরম মশলা দেবোই। এগুলো একটু ভাজা ভাজা হয়ে নিক, আর পনিরটাকে ভেজে নেবো। দেখো বন্ধুরা হয়ে গেছে একদম সিম্পল। যখন তাড়াতাড়ি কখনো হয় যে আজকে তাড়াতাড়ি করতে হবে বা সময় নেই, তখন এইভাবে কিন্তু একদম করে নেওয়া যায়। খেতে কিন্তু একদম সেম, মানে পোলাওয়ের মতো হয়েছে, খেতে দারুণ হয়েছে। রেসিপিটা অবশ্য share করলাম না, আজকে রাত্রে অন্য একটা কিছু রেসিপি share করবো তাই বলে আর এখন share করলাম না। তো চলো একটু ঢেকে রেখে দিই, তারপর যখন ওদের খাবার সময় হবে খাবার দিয়ে দেবো, আর একটুখানি কাজগুলো করে নিই আমি।
খেতে খুবই ভালো হয়েছিল। প্রথমে ভেবেছিলাম ভালো হবে না, এই জন্য না কখনো কখনো মন থেকে যদি ভাবি না যে এইরকম করে আজকে বানাতে দেখি, ট্রাই করতেই লাগে। খুবই ভালো হয়েছে, তার সঙ্গে পাঁপড় ভাজি দিয়ে দারুণ লাগলো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম সন্ধ্যাবেলা, চলে এসেছি মার্কেট, কারণ মাম্মার আছে হচ্ছে কি বসন্ত উৎসব আছে, মানে এক দুদিন পর আছে আর কি। যাই হোক, ওটার জন্য মানে চপস্টিক লাগবে, তো এটার জন্য এখন ওরও সময় নেই যে বানিয়ে দেবে, তো চপস্টিক নেবো এখান থেকে, তো পাওয়াই যাচ্ছিলো না কোনো দোকানে। আমি এসে যে আজকে এই দোকানে পেলাম, তবুও মানে কি বলবো দামটা এতটা নিচ্ছে, ওরাও বুঝতে পেরে গেছে যে না লাগবে আর কি ডান্সের জন্য কিছু, এই কারণে চপস্টিক খুঁজছে আর কি। যাই হোক, এই যে নিয়ে নিলাম, আর মানে তিনটে লাগবে, তো এই যে এই জন্য নিয়ে নিলাম, উপায় নেই। আর তারপর বাড়ি চলে এলাম। আর আজকে বানাবো রাত্রে হচ্ছে গিয়ে এগ মাঞ্চুরিয়ান। তো তোমাদের সঙ্গে একটুখানি share না করলে তো হবেই না, কারণ আজকে কোনো রেসিপি share করিনি, তাই ভাবলাম এগ মাঞ্চুরিয়ানটা তোমাদের সঙ্গে share করি। কখনও দেখবে যে সবসময় একঘেয়েমি ডিম খেতে কিন্তু ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটু অন্যরকম যদি বানিয়ে নেওয়া যায়। তো একটাকে তো মানে বয়েল করে নিয়েছি, বুঝতে পারছো, এখানে আমি ছিলে নিলাম আর এখন এইভাবে কেটে নিচ্ছি, একটা মানে ডিমকে চার ভাগ করে নিচ্ছি আর কি। তো এই এগ মাঞ্চুরিয়ানটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই যে ডিমগুলোকে কেটে নিলাম, আর ক্যাপসিকাম কেটে নিয়েছি এখানে আমি, আর হচ্ছে কি আদা রসুন কুচি করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম আমি বড় চামচে 2 চামচের মতো, যতটুকু লাগবে তোমরা ওই হিসাবে দেবে, কারণ ডিম যদি বেশি হবে একটু বেশি করে দিতে হবে। তো এখানে দিয়ে দেবো 2 চামচের মতো ময়দা। তো 2 চামচের মতো ময়দা দিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে এটার মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি দেবো 1 চামচের মতো। তো দেখো আমি আর কি এইভাবে আইডিয়া করে দিয়ে দিলাম, তোমরাও দিতে পারো। তো একটু আদা রসুনের পেস্টটা মানে হালকা, মানে একদম বেশি দিলেও কিন্তু ভালো লাগবে না, আবার একদম কম দিলেও ভালো লাগবে না। তো 1 চামচের মতো দিয়ে দিলাম। আর 1 চামচের মতো দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ইউজ করতে পারো। তো এখানে দিয়ে দিলাম একটুখানি পরিমাণ মতো জল, যাতে ব্যাটারটা একদম মানে কি বলবো ডিমের সঙ্গে পুরো লেগে যায়। একদম পাতলা হলে কিন্তু মানে কঠিনটা পাতলা হলে একদম ভালো মানে হবে না আর কি, পকোড়াগুলো ভাজা ভালো হবে না। তা ওইভাবে গুলিয়ে নেবে যাতে পুরোটা ডিমের সঙ্গে সুন্দর লেগে যায় আর ভাজাটাও সুন্দর হয়। তাই ওইভাবে আমি ঘনত্বটা করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর দিয়ে দেবো নুন, নুনটা দেওয়া হয়নি তাই এখন দিয়ে দিচ্ছি নুন। নুনটা দেওয়ার পর আর একবার আমি গুলিয়ে নেব। আর ওখানে ক্যাপসিকামগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলোকেও কিন্তু কেটে নিয়েছি। তো মঞ্চুরিয়ানের জন্য এইভাবে কিন্তু কেটে নিতে হয়। তো এখানে দেখো কড়াই একটা বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম আমি সাদা তেল। সাদা তেল দিয়েই বানাবো এটা মঞ্চুরিয়ানটা। তো সাদা তেলটা এখন গরম হয়ে গেছে। গরম হওয়ার পর দেখো ডিমের কোটিংটা দেখো ওই যে লাগিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো দেখো এই যে উল্টিয়ে দিলাম, বেশিক্ষণ লাগে না ভাজতে, অল্প সময়ই লাগে। তো এখানে আমি ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নেব। আমাদের বাড়িতে তো মাঞ্চুরিয়ান বানালেই মানে ছেলে মেয়ে সবারই পছন্দ। পনির মাঞ্চুরিয়ান বানাও বা এগ মাঞ্চুরিয়ান বানাও বা চিকেন বানাও, মানে সবই পছন্দ ওদের। মানে এই টাইপের ডিশগুলো ওদের খুবই পছন্দ, তাই আর কি যে মাঝে মাঝে বানাতেই হয়। আর এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে, সাদা তেলের মধ্যে আদা রসুন কুচি দিয়ে দিলাম। একটু হালকা ভাজা হওয়ার পর এটার মধ্যে দিয়ে দেবো আমি যেগুলো কেটে রেখেছি পেঁয়াজ আর ক্যাপসিকাম, ওগুলোকেও দিয়ে দেবো। তো দেখো এখানে কিন্তু আমার হালকা ভাজা হয়ে গেছে। একদমই সিম্পল, তোমরা যখন ইচ্ছে তখনই বানাতে পারো, একদমই সিম্পল। তো এখানে পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিলাম প্রথমে, পেঁয়াজগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিয়েই তারপর দিয়ে দেবো ক্যাপসিকামগুলোকে। তো পেঁয়াজ আর আমি ক্যাপসিকামটা যদি থাকে তোমাদের কাছে তাহলেই দেবে, আর ক্যাপসিকাম না থাকলে তো উপায় নেই, তখন না দিলেও হবে। তো আমি এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম ছাড়াও কিন্তু করা যায়, যদি না থাকে তাহলে তো উপায় নেই, ক্যাপসিকাম ছাড়াও করা যায় আর কি। যাই হোক, এই যে ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে গিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি মানে ভাগ করে কেটে নিয়েছি। তো দেখো এখানে দিয়ে দিলাম একটুখানি, যেহেতু মাঞ্চুরিয়ান একটু ঝাল ঝাল, একদম বেশি যে ঝাল ওইটাও কিন্তু আমি দিইনি, কারণ বাচ্চারা খাবে, তাই আর কি পরিমাণ মতোই দিয়েছি। দিয়ে দেবো একটুখানি নুন। গ্যাসের আঁচটাকে একদম বাড়িয়ে দিয়ে রান্না করব, কারণ কম করে রান্না করলে ক্যাপসিকাম আর পেঁয়াজ গলে যাবে, ভালো লাগবে না। আর যখন গ্যাসটা বাড়িয়ে দিয়ে রান্না করব তখন একটা ক্রাঞ্চি ভাব থাকবে, তখন কিন্তু খেতেও ভালো লাগে। তো আমি কিন্তু একদম যে বেশি ভাজা ভাজা ওইটা না, আমি হালকা ভাজা করেছি পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে, তোমরা দেখেই বুঝতে পারবে। তো দেখো এখানে হালকা ভাজা করে নিচ্ছি। আর বারবার বলছি একদমই সিম্পল, তোমরা কিন্তু অনায়াসে বানাতে পারো। তো দেখো এক চামচের মধ্যে দিয়ে দিলাম ভিনিগার, তারপর দিয়ে দেবো ডার্ক সয়া সস, আর হচ্ছে গিয়ে একটুখানি 1.5 চামচের মতো দিয়ে দিলাম ডার্ক সয়া সস, আর হচ্ছে গিয়ে দিয়ে দেবো টমেটো কেচাপ। টমেটো কেচাপও আমি দেখো কতটুকু দিলাম দেখে বুঝতে পারছো, 2 চামচের মতো দিয়ে দিয়েছি। আমার একদম পারফেক্ট হয়েছিল সব কিছু। তো একটুখানি নাড়াচাড়া করে নেবো, হালকা নাড়াচাড়া করে নেবো, বেশি ভাজা ভাজা করার দরকার নেই। তারপর দিয়ে দেবো 1 চামচের মতো কর্নফ্লাওয়ার, যেটার মধ্যে আমি পকোড়ার ব্যাটারটা বানিয়েছিলাম ওইটার মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটু জল বেশি করে দিয়ে গুলিয়ে নিয়েছি। তোমরা চাইলে একটু জল কম করে দিতে পারো, যারা ভাবো যে একটু শুকনা শুকনা খাবো বা শুকনা শুকনা খেতে চাও তারা কিন্তু একটু কম করে দিতে পারো। তো আমি যেহেতু রুটির সঙ্গে খাবো, তো পরে বলছি কিসের জন্য রুটির সঙ্গে খাবো, তো এখানে একটুখানি জলটা আমি বেশি করে দিলাম। এটা যেমন হচ্ছে গিয়ে মাঞ্চুরিয়ানটা চাউমিনের সঙ্গে বা এগ ফ্রাইড রাইসের সঙ্গে, যে কোনো ফ্রাইড রাইস খুবই ভালো লাগে। তো আজ রাত্রি করে খাবো তো তাই আর মানে ওই হাবিজাবি ওগুলো খাবো না, তাই রুটির সঙ্গে খাবো। রুটির সঙ্গে খেতেও খুব ভালো লাগে। তো সবসময় তো আর ওই হাবিজাবি খাওয়া হয় না রাত্রি করে যেহেতু, তাই আর কি ওইভাবে ফাস্ট ফুড খেতেও ভালো লাগে না, যেমন চাউমিন টাউমিন। তাই আর কি ভাবলাম যে না, রুটির সঙ্গে আজকে এগ মাঞ্চুরিয়ানটা খেতে ভালোই লাগবে। তো দেখো দেখেই বুঝতে পারছো ঘনত্ব, কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে ঘন হয়ে আসে। আর একটুখানি লবণটা চেখে নেব। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে, আরও টেনে আসবে, কারণ কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে যেহেতু। আমারটাও অতটা যে নুনটা কম হয়েছিল একটু নুনটা দিয়ে দিলাম, অতটা যে পাতলা আমি কিন্তু অতটা পাতলাও করিনি। খেতে দুর্দান্ত হয়েছিল, তোমরা একবার ট্রাই করে দেখো এভাবে, দারুণ লাগবে। কারণ ডিমটা কিন্তু সবার ঘরে প্রায় থাকেই। তো কখনো মনে হয় যেন যে একটুখানি চটপটা অন্য কিছু খাই, স্টার্টার হিসাবেও খেতে পারো তোমরা শুকনো শুকনো করে বানিয়ে। তাই আর কি এভাবে বানিয়ে কিন্তু তোমরাও খেতে পারো। তো দেখো আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। তোমাদের যদি লাস্টে পেঁয়াজ পাতা যে হয়, ওই পেঁয়াজ পাতা যদি থাকে একদম ঝিরিঝিরি করে তোমরা উপর দিয়ে ছড়িয়ে দিতে পারো, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। কিন্তু আমার কাছে ছিল না, তাই আমি আর দিলাম না। তো দেখো এগ মাঞ্চুরিয়ানটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বাচ্চাদেরও দেখবে একটু অন্য ধরনের রান্না করে দিলে ওরাও কিন্তু খুশিতে খেয়ে নেয়। তাই মাঝে মাঝে একটু অন্য রকমের রান্না করাই যায়। ডিম তো আমরা একঘেয়েমি অনেক কিছু ঝোল কারি এগুলো খেয়েই থাকি, একটু এগ মাঞ্চুরিয়ান এইভাবে বানিয়ে দিলে বাড়ির সবাই চেটেপুটে খাবে। তো আমার বাড়িতে সবাই খুবই পছন্দ করেছে আর খুবই সুস্বাদু হয়েছিল। এইভাবে তোমরা, আমি যেভাবে বানিয়েছি একদম সিম্পলভাবে এইভাবে তোমরা ট্রাই করে দেখো, আমি গ্যারান্টি দিয়ে বলছি খুবই ভালো হয় খেতে, খুবই ভালো হয়। তো আমরা তো রুটির সঙ্গে খেয়েছি, তবুও খুবই ভালো লেগেছিলো।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি 11টা বেজে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো ওই যে দেখলে এগ মাঞ্চুরিয়ান বানিয়েছিলাম, তো রাত্রি করে হাবিজাবি তো খাবো না, তাই আর কি রুটির সঙ্গেই খেয়েছি এগ মাঞ্চুরিয়ানটা। দারুণ লাগছে, রুটির সঙ্গে কিন্তু খুব ভালো লেগেছে। কারণ ওই চাউমিনও খাবো না বা ফ্রায়েড রাইসও খাবো না রাত্রি করে, তাই আর কি ভাবলাম যে না আজকে রুটি বানাই, রুটির সঙ্গে খাই। রুটির সঙ্গে খুব ভালো লেগেছে। যদি মানে অনেকেই মানে ধরো ওগুলো খেতে চায় না আর কি, ফাস্ট ফুড ধরো ওইভাবে খেতে চায় না, তখন কিন্তু রুটির সঙ্গেও খেতে পারো আর কি। তো যাই হোক বন্ধু, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে আজকে ভিডিওতে কিছু একটা, অবশ্যই একটা করে like করে দিও, কমেন্ট করে দিও। আর অবশ্যই তোমাদের যারা নিজে কেউ আছে তাদের সঙ্গে share করে দিও রেসিপিটা। আর যদি চ্যানেলটাকে subscribe করে না থাকে চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকেও, facebook পেজ থেকে যারাই ভিডিওটা দেখছো facebook পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো চলো আজকে মতো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসবে একটা নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণের মধ্যে সবাইকে গুড নাইট, টাটা।